এক করে দিলে তো আর হবে না, নাকি বলছেন? আসলে ব্যাপারটা হয়েছে কি, এটা বৈশাখ মাস নাকি বলছেন? এই জ্যৈষ্ঠ মাসের সময় কাঁঠাল পাকবে না কাঁঠাল? হ্যাঁ, তাই এক জমিদার বাগানে কাঁঠাল লাগিয়েছে। আর আমার এই অসুরদের দল, এরা তো ভালো নয়, এরা তখন করেছে কি, এ কয়েকজন ছেলে মানে চোরের দল ওই বাগানে প্রবেশ করেছে, কয়েকটা কাঁঠাল চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। এবারে যারা প্রহরীদার রয়েছে তারা করেছে কি, তুলে নিয়ে গিয়ে জমিদারের কাছে নিয়ে হাজির হয়ে গিয়েছে। জমিদারকে কাছে গিয়ে বলছে, এই বাগানে ধরা পড়েছে চোর, এদের শাস্তি দিতে হবে। তা বলেছে বেশ, আগেকার দিনে নিয়ম ছিল, কি নিয়ম? যে চুল চেঁচে দিতে হতো, মানে এই কেশ চুল চেঁচে দিয়ে ঘোলে ঢেলে দেওয়া হতো। আর রাস্তার মধ্যে যখন যেত মানে সবাই বুঝতে পেরে যেত যে হ্যাঁ এ বেটা চুরি করে ধরা পড়েছে। এবারে যথারীতি তার কথা শ্রবণ করে চুল চেঁচে দিয়ে ঘোলে ঢেলে দিয়েছে। চোর তখন রাস্তার মধ্যে চলে যাচ্ছে আর মনে মনে চিন্তা করছে, এই অবস্থায় যদি আমি যাই না জানি কতজনের সঙ্গে দেখা হবে, আর আমাকে বলে ওরে এ চুরি করে ধরা পড়িয়েছে।
হ্যাঁ গো,
তার মানে মানে এই গ্রাম বেরোতেই একটা পুকুর আছে, সে পুকুরে স্নানটা করে আমি চলে যাব, এদিকে ধোয়া হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না। যেই পুকুরের সন্নিকট হতে চলেছে, এমন সময় এক ভদ্রলোকের বাবা মারা গিয়েছে। 10 দিন অশৌচ পালন করার পর আমাদের সনাতন ধর্মে আছে কি, মাথা ন্যাড়া করতে হয় নাকি বলছেন? মাথা ন্যাড়া করে সে পুকুরে স্নান করতে এসেছে। এ চোর তখন যে পুকুরে নামবে, আর এমন সময় চোর তখন মনে মনে চিন্তা করছে, এই রে এও নিশ্চয় আমার মতোই ভদ্রলোক,
হ্যাঁ হ্যাঁ গো,
আমি যেমন চুরি করে ধরা পড়েছি, এই ঘোল যেমন আমার মাথায় আছে, আমি যেমন পুকুরে ধোয়ার জন্য এসেছি, এও বেটাও নিশ্চয় চোর, এও চুরি করেছে, এও ধরা পড়েছে, এও নিশ্চয় আমার মতো ঘোল ধোয়ার জন্য পুকুরে নামতে এসে।
ছে,
আচ্ছা বলুন, এই চুরি করার পর মাথা ন্যাড়া করা আর বাবা মারা যাওয়ার পর মাথা ন্যাড়া করা কি এক? আমার তো পাল্লাদারে তাই হয়ে বসে আছে। দ্বিতীয় কথা করেছিলাম জিজ্ঞাসা, বলো হে আমার ভাই, তোমার নাম হচ্ছে শুক্রাচার্য, পূর্বে তোমার নাম ছিল, নাম বলেছেন কবি, এই নাম তোমার পরিবর্তন হয়ে একদিন তোমার নাম হয়েছে শুক্রাচার্য। এই শুক্রাচার্য নামটা তোমার হলো কেমন করে? কোন জন তোমায় এই নাম দিয়েছে?
হ্যাঁ
কিন্তু আসল কথাই তাই রে নাই রে না। আমাদের এই যে জড় জগৎ, এই জড় জগৎ পঞ্চভূতাত্মকের সৃষ্টি। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। এ পাঁচটা উপকরণেই আমাদের এই ভূতাত্ম সৃষ্টি, এই ভূ জড় জগৎ সৃষ্টি। আমরা যে মানুষই জন্মগ্রহণ করি না কেন, আমরা মৃত্যুকে কিন্তু আমরা রোধ করতে পারি না।
বাবা
আমরা জন্মগ্রহণ অনবরত করে যাচ্ছি, কিন্তু মৃত্যুকে আমরা রোধ করতে পারছি না। তাই একদিন মনে মনে চিন্তা করলেন কবি, মনে মনে চিন্তা করলেন যে মানুষ জন্মগ্রহণ করছে কিন্তু মৃত্যুবরণ করছে, এই মৃত্যুকে কখনোই কিন্তু জয় করতে পারছেন না। এই মৃত্যুকেই জয় করব আমি। তাই তিনি চলে গেলেন কোথায়? তপস্যা করিবার জন্য হিমালয়ের কূলে। হিমালয়ের কূলে যখন তপস্যায় তিনি বসলেন, কার? স্বয়ং ভোলানাথ অর্থাৎ মহাদেবের তপস্যায় বসলেন। দিনের পর দিন, রাতের পর রাত চলে যায়, যুগের পর যুগ চলে যাচ্ছে, তপস্যায় কিন্তু সন্তুষ্ট হচ্ছেন না। এমন সময় স্বয়ং শিব ঠাকুর এসে হাজির হলেন। বলে কি চাও? বলে আমি মৃত সঞ্জীবনী মন্ত্র চাই। বলে মৃত সঞ্জীবনী মন্ত্র তোমার হবে না, কারণ জন্মগ্রহণ যখন তুমি করেছো মৃত্যুবরণ জগতের মধ্যে করতেই হবে।
হবে।
তথাপিও তিনি তখন করলেন কি, আবারও পুনরায় তিনি তপস্যায় বসে পড়লেন। মনে মনে চিন্তা করছেন ভোলানাথ, তার এক নাম হচ্ছে আশুতোষ। অল্প যিনি সন্তোষ তাকে কয় আশুতোষ। সামান্য একটু বিল্লপত্র, একটু যদি জল তাকে প্রদান করা হয় তাতেই তিনি সন্তুষ্ট লাভ করেন। তার নাম আশুতোষ। মনে মনে চিন্তা করছেন, আমার যখন যুগের পর যুগ ধরে তপস্যা করছেন, তাহলে বেশ, তার কাছে হাজির হয়ে গেল দ্বিতীয়বার।
বাবা বাবা বাবা, বেশ বেশ বেশ।
বলে চাও কি? আমি অন্য কিছু চাই না, একমাত্র মৃত সঞ্জীবনী মন্ত্র চাই। সেই মৃত সঞ্জীবনী মন্ত্র তখন করলেন প্রদান, যার নাম মহাদেব। সে মহাদেব মৃত সঞ্জীবনী মন্ত্র প্রদান করলেন, আর কর্ণের মধ্যে 32টি অক্ষর তখন চলে গেল তার কানে। সেই মৃত সঞ্জীবনী মন্ত্র রয়েছে কার কাছে? শুক্রাচার্যের কাছে।
হ্যাঁ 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 গো।
তপস্যা করার পর সেই মন্ত্র পেল। আর সেই মন্ত্রটা পেল যখন শুক্রাচার্য, জানতে পারলো কারা? জানতে পারলো এই দেবতাদের দলেরা। দেবতাদের দলেরা তখন মনে মনে চিন্তা করছেন, বৃহস্পতি তখন কিন্তু রাজা হয় নাই, বৃহস্পতি তখন কিন্তু গুরু হয় নাই। মনে মনে চিন্তা করছেন নিশ্চয় আমিও পাবো। তাই তিনি করলেন কি, পুষ্কর নামক তীর্থে হাজির হয়ে গেলেন। পুষ্কর তীর্থে, পুষ্কর তীর্থে তপস্যা করতে শুরু করলেন ভোলানাথের। ভোলানাথ হাজির হলেন। সেদিনকে বৃহস্পতি বললেন, আমার একটা চাওয়া আছে, একটা পাওয়া আছে। কি চাওয়া কি পাওয়া? তুমি শুক্রাচার্যকে যে তুমি দান করেছো সেটা আমি নিতে চাই না, শুধুমাত্র একটি আমার চাওয়া, একটি আমার পাওয়া। শিব ঠাকুর বলছে, শোনো, তোমার চাওয়া পাওয়া আমি বুঝতে পেরেছি। কেন? তুমি বৃহস্পতি হয়ে তুমি যেভাবে তপস্যা করছিলে, তুমি যেভাবে ধ্যানে মত্ত হলে, তোমার এই যে ধ্যান, তোমার এই যে বুদ্ধি, তোমার এই যে জ্ঞান, এই তোমার জ্ঞানে, তোমার মানে, তোমার পুণ্যে আমি বড় সন্তুষ্ট হয়েছি। আমি তোমায় বলছি, তোমার যে চাওয়া, তোমার যে পাওয়া অন্য কিছু নয়, আমি আজ থেকে তোমাকে কথা দিচ্ছি, তুমিও হবে দেবতাদের গুরু, গুরু
গুরু।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল
বলছেন কোথায়? বলছেন স্কন্ধ পুরাণে। তাহলে দিলকে দিল শিব ঠাকুর, করেছিল কোথায়? পুষ্কর তীর্থে, যার জন্য আমি দেবতাদের গুরু হয়েছি। যাই হোক, বলবো না অত্যন্ত, এদিকে সময় বোঝায় চূড়ান্ত। বাজাও আমার ঢুলি, সুর পাতালে ছন্দ ছাড়ি, নিতাই গৌরী প্রেমানন্দ বলো হরি হরি মায়েরা হলো ধ্বনি।
হরি বল হরি বল হরি বল। ও দরে দাই রে না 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 দি রে না না, ও দরে দাই রে না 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 দি রে না না, ও দরে দাই রে দারে দাই রে তারে দারে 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 রা দারে দাই রে না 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 দি রে না না, দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে দারে তারে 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 দারে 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 রা দারে দাই রে তারে দারে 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 রা দারে দাই রে দারে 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 দারা দারে দাই রে তারে তারে তাই রে তারে তাই রে তারে দারে দারে দারা দারে দাই রে তারে তারে তাই রে দারে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে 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 রা দারে দাই রে দারে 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 রা দারে দারে দাই রে না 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 দি দাই রে না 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 দি রে না না, দারে দাই রে না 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 দি রে না না, দারে দা দারে রে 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 দারে রা দারে দাই রে না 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 রে রা দা দা।
তাই ভাই তুমি যা বলে গেলে আমার কি মনে হয় জানো?
কি মনে হয় গো?
ওরা রায় রে নানা দারে নানা, ওরে তাই রে নানা তারে নানা, ওরে তারে নানা না রে না,
বেশ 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 বেশ,
ওরে না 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 না।
বলে হারি বাবা বাবা
তাই কে বলেছে এই, ওরে কে বলেছে, কে বলেছে ওরে পাগল,
বেশ,
এই ওরে বেদানাতে নাই দানা,
বাবা বাবা বাবা।
ভাইরে নাই রে দা না।
আরে ও ভাই রে, বলি কে বলেছে, বলি কে বলেছে, কে বলেছে ওরে পাগল, বেদানাতে নাই দা না, ওরে নাই বেদানা। কে বলেছে, কে বলেছে ওরে পাগল, বেদানাতে নাই দানা, নাই রে দানা, নাই রে দানা, বলে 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 নাই রে দানা।
কে বলেছে ওরে পাগল বেদানাতে নাই দানা? এই জগতের বুকে যত যত ফল আছে তার মধ্যে যার নাম হচ্ছে বেদানা, তাতে এত দানা, আর মানুষ তারই নাম দিয়েছে বেদানা। যত যত ফল আছে সব থেকে দানাযুক্ত ফল হচ্ছে বেদানা, আর তারই নাম দিয়েছে বেদানা।
হ্যাঁ ঠিক।
এই তো এখনকার দিনের সমাজ। আর একটা সবজি আছে যার নাম হচ্ছে বেগুন, তার মধ্যে কি গুণ নেই মা বলুন? তার মধ্যে এত গুণ, তথাপিও তার নাম দিয়েছে বেগুন।
মানে তারা গুণ নাই। এই হয়েছে আমাদের সমাজের দুর্বলতা, ভালো জিনিসের মান নাই। তাহলে সেই বেদানা যখন কিনতে যাবেন বাজারে, দেখবেন উপরে যদি রসযুক্ত দেখে নেন না, ভিতরে কিন্তু রস হবে না। উপরে যত শুকনো হবে ভিতরে তত রস থাকবে।
হ্যাঁ গো।
মাইক দাকে বলছি, মাইক ম্যান দাকে বলছি, আর একটু ভোকালে একটু একটা বাড়িয়ে দাও, একটু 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 সামান্য। তাহলে উপরে যত শুকনো হবে ভিতরে তত রস থাকবে।
হ্যাঁ।
তাই ভাই আমার দেখো, ওই উপরে দেখতে শুকনো হলেও
বেশ বেশ
বেদানা যেমন খেজুর গাছে দেখেছেন, উপরে এত খসখসে, বডিতে একটুখানি তার মাংস নেই, নাকি বলছেন গাছের মেদ নেই, আর তার কত রস খেজুর গাছে।
হ্যাঁ গো।
উপরে দেখতে শুকনো হলো, ভিতরে রসের দানা।
বেশ। I go ভিতরে রসের দানা গো, ভিতরে রসের দানা নাই রে দানা, বলি কে বলেছে ওরে পাগল বেদা নাতে নাই দানা নাই রে দানা, বলে নাই রে দানা, বলে নাই রে দানা, আরে নাই রে দানা, আরে নাই রে দানা, দাদা নাই রে দানা, দাদা নাই রে দানা, নাই রে দানা, বলে নাই রে দানা, বলে নাই রে দানা। গান তো শুনছেন গো, ভাবখানা দেখুন প্রথমে। বেশ। কে বলেছে ও পাগল বেতা নাই নাই।
আমার ভাইয়ের মতো তো আর নাচ হবে না। ভাইকে বলেছিলাম, ভাই তুই মদ খাচ্ছিস, তুই মাংস খাচ্ছিস, ও মদের মাতালে আর এক নাচ নাকি বলছেন। হ্যাঁ, মদ লাগে না কোন জায়গায়, হলেও মদ মরলেও মদ, নাকি হলেও মদ মরলেও মদ।
হ্যাঁ গো। হ্যাঁ।
ছোট ছেলে যদি হয় বন্ধুগণ তখন বলবে ফিস্টিটা দিস, তখন আবার জেড দিতে হবে না, তখন আবার বড় বড় লাগবে, XXX Ram. তাতে যদি না হয় বলে 750 লাগবে নাকি দাদা? হ্যাঁ, তোরা চিকেনে কাজ হবে না, তখন চাই মাটন। তা আমার দাদা তো মাতাল, মদ খেয়ে যেমন হয় তার এই তাল তরঙ্গ হবে না, ওই তখন 3 ট্যাং হয়ে যাবে মদ খেলে। কি যে নাচবে তার ঠিক ঠিকানা নাই।
দানা নাই রে দানা বলে হারিয়ে বেশ বেশ বেশ, আহা বল বিয়ারিং ফিট করা আছে গো, দেখুন দেখুন। বলে
দেখো ভীমরুলে চা গালতে গেলে দেখো তাতে কি আর মধু মেলে।
ভীমরুলে গালতে গেলে তাতে কি আর মধু মেলে।
তাহলে আমাদের এই যে বিষয়বস্তু শুক্রাচার্য বনাম বৃহস্পতি, দুটোই হচ্ছে গুরু, কিন্তু প্রথম পালায় যেমন ভাবে একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে যে যেমন জিজ্ঞাসা করে উত্তর প্রদান করে, দ্বিতীয় পালার যে আমাদের আলোচনার বস্তু, আলোচনাটা কি নিয়ে হয়? একদিকে দেবতা, একদিকে অসুর। শুক্রাচার্যের তেমন কিছু ভূমিকা পুরাণের মধ্যে পাওয়া যায় তেমন কিছু, আর বৃহস্পতির একটু কম সংখ্যক। তো যখন দ্বিতীয় পালায় আমাদের পালা পর্যায়ে আলোচনা হয়, আলোচনাটা কি নিয়ে? একদিকে দেবতা, একদিকে অসুর। একদিকে হবে আলোচনা দেবতা, একদিকে হবে অসুর। এই জগৎটা যে চলছে কারা দ্বারা চলছে? যার নাম ইন্দ্র। অসুরদের কি অবদান আছে বলতে পারো? কোন দৈত্য, কোন দানব কি করেছে তুমি বলতে পারো? যার নাম ইন্দ্র, ইন্দ্র পুজো করছি, বৃষ্টি হচ্ছে, ইন্দ্র দিচ্ছে বৃষ্টি। যার নাম সূর্যদেব, সূর্য দিচ্ছে আলো, দিনের সূচনা করছে। রাত্রি, রাত্রি তমগুণ, সে রাত্রি থেকে শুভ সূচনাময় প্রদান করছে কি? সূর্যদেব। বাতাস দিচ্ছে কে? যার নাম পবন, পবন দিচ্ছে বাতাস। বেঁচে থাকার তাগিদে চাই কি একটা মানবের? একটা মানবের চাই আলো, মানবের চাই জল, মানবের চাই বাতাস, আর চাই কি? আর চাই খাদ্য, অর্থাৎ অন্ন, লক্ষ্মী। এই অন্ন প্রদান করছে লক্ষ্মী। বিদ্যা দিচ্ছে কে? দেবী, যার নাম হচ্ছে সরস্বতী। দান করছে কি? সাবিত্রী বীজমন্ত্র প্রদান করছে, সাবিত্রী বীজমন্ত্র প্রদান করছে। তুমি বলতে পারো এই জগৎখানা যে চলছে, দেবতা ছেড়ে কোনো বাদ দিয়ে কোনো অসুর করতে পেরেছে? কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। এই মানুষের মাঝে এই স্বর্গ নরক, মানুষই সুরার অসুর।
ওহো
হরিবল হরিবল হরিবল।
ভীমরুলে গালতে গেলে তাতে কি আর মধু মেলে।
ভীমরুলের চাকে, মৌচাকে না গিয়ে কেউ যে ভীমরুলের চাকে ঢিল মারে, অবস্থা কি হবে? অবস্থা কেরোসিন হয়ে যাবে। ভীমরুলের চাকে যে খোঁচা মারবে, কামড় খেয়ে আগে উঠে ফুলে যাবে। আমার দাদা ফুলে গিয়েছে। তাই ভীমরুলের চা গালতে গেলে ওরে তাতে কি আর মধু মেলে।
ভীমরুলে চাকাতে গেলে তাতে কি আর মধু মেলে।
তুমি কামড় খেয়ে উঠবে ফুলে,
কামড় খাইয়ে উঠবে ফুলে,
তুমি কামড় খেয়ে উঠবে ফুলে,
কামড় খাইয়ে উঠবে ফুলে।
শেষে যন্ত্রণায় কি ছাড় পাবে?
শেষে যত নাই কি ছাড় পাবে গো, যত নাই কি ছাড় পাবে। নাই রে দানা বলে নাই রে দানা, বলে নাই রে দানা, বলে নাই রে দানা।
তাহলেই যা হয় না তা হবে না,
হয় না তো হবে না।
যেটা হয় না তা হবে না।
তা হবে না,
তবে শোনো আমার তাল কানা,
হয় না তা হবে না।
এবারে বলিতে বলিতে কথা।
রে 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 বলিতে।